আমার অনেক ভালো লেগেছে তাই আমি তো মুক্ত মনে স্বর্ণলতা দেব আপনি আমাকে মুক্ত মনে স্বর্ণলতা দিবেন কিন্তু আপনি সেই লতা কোথায় পাবেন আপনি যদি সেই ভাগ্যবান হতেন তবে সেই স্বর্ণলতা পেতেন আর ভাগ্যবানরা কি জঙ্গলে ঘুরে বেড়ায় আমি ভাগ্যবান না কিন্তু তুই ভাগ্যবান আর আমি ভাগ্যবানদের এই লতা দিয়ে থাকি তার মানে মুক্তমণি স্বর্ণলতা জঙ্গলই থাকি না আপনার কাছে থাকি হ্যাঁ আমার কাছে থাকে কিন্তু তুই জিজ্ঞেস করতে পারবি না আমি কে তাহলে কিন্তু আর এই লতা পাবি না না আমি জিজ্ঞেস করতে চাই না আপনি কি আমি শুধুই মুক্তমণি স্বর্ণলতা চাই বেশ তাহলে দাঁড়া এই নে স্বর্ণলতা আপনাকে অনেক ধন্যবাদ ধন্যবাদ দিতে হবে না যা এবার বিয়ে তাকে সুস্থ কর আর সে সুস্থ হলে তোর ভাগ্য বদলে যাবে যা এসেছিস হ্যাঁ বাবা এসেছি এই দেখো আমি মুক্তমণি স্বর্ণলতা নিয়ে এসেছি এবারে লতা দিয়ে ওষুধ তৈরি করো হ্যাঁ হ্যাঁ এবার আমি রোগের ওষুধ তৈরি করতে পারবো দে দে বাবা উনি কেমন আছেন ওকে ঘুমের ওষুধ খাইয়ে রেখেছে এতে কষ্টটা কম অনুভব করবে ঠিক আছে তাড়াতাড়ি ওষুধ তৈরি করে নিয়ে এসো হ্যাঁ হ্যাঁ আমি ওষুধ তৈরি করে আনছি কিন্তু ওই ওষুধ নিয়মিত শরীরে মালিশ করতে হবে উনি তোমায় চিন্তা করতে হবে না ওসব আমি করবো কবিরাজ মুক্তমণি স্বর্ণলতা পেয়ে ঔষধ তৈরির কাজ শুরু করে দেয় ঔষধ তৈরি শেষ হলে মালা সুভাষের শরীরে নিয়মিত লাগিয়ে দিতে থাকে। কিছুদিনের মধ্যে সুভাষ একদম সুস্থ হয়ে যায় রাজকুমার এখন আপনি সম্পূর্ণ সুস্থ কিন্তু এখন পর্যন্ত বললেন না কেন আপনাকে ভাসিয়ে দেওয়া হয়েছিল সব বলবো আপনারা আমার জীবন বাঁচিয়েছেন নিজেদের চিন্তা না করে রাত জেগে জেগে আমার সেবা করেছেন আপনাদেরকে তো বলতেই হবে কিন্তু তার আগে আপনাদের আমার সাথে আমার মহলে যেতে হবে আমরা আপনার মহলে যাব কেন আমাদের দায়িত্ব ছিল আপনাকে সুস্থ করা আমরা আপনাকে সুস্থ করেছি এখন আপনি আপনার মহলে ফিরে যান না আমি একা আমার মহলে ফিরে যাব না তোমাদের যেতেই হবে রাজকুমার আমাদের ক্ষমা করুন আপনি হয়তো আমাদের প্রতিদান দিতে কিন্তু চাচ্ছেন আমরা কোনো কিছুর বিনিময় ছাড়া আপনাকে সুস্থ করেছি আপনি এখন চলে যেতে পারেন না আমি একা যাব না আমার সাথে তোমাদেরও যেতে হবে এটা আমার আদেশ ঠিক আছে চলুন চল আরে তুমি এভাবে কতদিন থাকবে আমাদের ভাগ্যে যা লেগেছিলো তাই হয়েছে তুমি এভাবে থাকলে তো আর রাজকুমার ফিরে আসবে না মহারাজ আমি যে মা মা কখনো সন্তানকে ভুলতে পারে না তাছাড়া আপনি আমার জীবিত ছেলেকে নদীতে ভাসিয়ে দিয়েছেন এটা যে একজন মায়ের কাছে কতটা কষ্টদায়ক তা আপনি বুঝবেন না মহারাজ রানিমা আমাদের রাজকুমার স্বস্ত হয়ে মহলে ফিরে এসেছে কি আমার সুভাষ ফিরে এসেছে কোথায় কোথায় আমার সন্তান মহলের বাইরে দাঁড়িয়ে আছে রুল তুমি সত্য বলছো হ্যাঁ মহারাজ আমি সত্যি বলছি রাজকুমার আপনাদের অপেক্ষায় মহলের বাইরে দাঁড়িয়ে আছে মহারাজ তাড়াতাড়ি চলুন আমি আমার সন্তানের মুখ দেখতে চাই হ্যাঁ চলো বাবা সুভাষ তুই ফিরে এসেছিস হ্যাঁ মা আমি তোমার আশীর্বাদে ফিরে এসেছি বা আমি বিশ্বাসই করতে পারছি না তুমি ফিরে এসেছ এবার আমি সারা রাজ্যের মানুষকে নেমন্তন্ন করে খাওয়াবো মহারাজ অপরাধ ক্ষমা করবেন আপনারা রাজকুমারকে এত ভালোবাসেন তারপরেও কেন নদীতে ভাসিয়ে দিয়েছিলেন অবনরা কারা আপনাদের তো চিনতে পারলাম না পিতাজি উনি আর ওনার মেয়ে মিলে আমাকে সুস্থ করেছেন তাহলে শুনুন রাজকুমার এই রোগে আক্রান্ত হওয়ার পর যখন আমরা কোনোভাবে রাজকুমারকে সুস্থ করতে পারছিলাম না তখন রাজবৈদ্য বলেছিল মহা রাজ রাজকুমারের কোষ্ঠ রোগ হয়েছে আমি শত চেষ্টা করে ওর ঔষধ তৈরি করতে পারছি না রাজকুমারকে এভাবে আর মহলে দেখে লাভ নেই তাছাড়া এই রোগ ছোঁ আছে রাজকুমারের সংস্পর্শে থাকলে তারও এই রোগ হতে পারে তার মানে আপনি কি বলতে যাচ্ছেন আবার পুত্র রাজমহলে থাকবে না তো কোথায় থাকবে মহারাজ রাজমহলে থাকলে রাজকুমার কখনো ভালো হতে পারবে না তার চেয়ে যদি রাজকুমারকে নদীতে ভাসিয়ে দেন তাহলে হয়তো কোন ভালো কবিরাজ কিংবা হেকিমের হাতে পড়লে রাজকুমার সুস্থ হয়ে যেতে পারে না আমি আমার একমাত্র পুত্রকে নদীতে ভাসিয়ে দিতে দেব না আপনি ভালো করে রাজকুমারের চিকিৎসা নিন তাকে এখানে সুস্থ করুন হ্যাঁ আমি আমার একমাত্র পুত্রকে নদীতে ভাসিয়ে দিতে চাই না মহারাজ রাজকুমারের যে অবস্থা আছে দ্রুত সঠিক চিকিৎসা না পেলে এমনিতেই বেশি দিন বাঁচবে না আপনারা যদি রাজকুমারকে নদীতে ভাসিয়ে দেন একটা সুযোগ থাকবে এছাড়া রাজকুমারকে বাঁচানোর কোনো উপায় নেই অনেক কষ্টে আমরা রাজকুমারকে ভাসিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এরপর সবাই মিলে রাজকুমারকে নদীতে ভাসিয়ে দিয়েছিলাম বুঝতে পেরেছি মহারাজ তবে সেদিন যদি রাজকুমারকে না ভাসিয়ে দিতেন তাহলে হয়তো রাজকুমারকে একেবারেই হারাতে হতো এবার তাহলে আমরা যাই মহারাজ কোথায় যাবেন আপনাদের কোথাও যাওয়া যাবে না পিতাজি মালা নিজের জীবনের মায়া না করে আমাকে সুস্থ করেছে ওর মধ্যে মায়া ভালোবাসা জ্ঞান সবকিছুই পরিপূর্ণ তাই আমি চাই মালা আমার রানী হয়ে এই মহলেই থেকে যাক ব বা বা উত্তম প্রস্তব রাজকুমার আমি তোমার প্রস্তাবে খুবই খুশি হ্যাঁ রাজকুমার যে আমার ছেলের প্রাণ বাঁচিয়েছে কথা শুনে কবিরাজ বুঝতে পারে তাদের কেন রাজকুমার মহলে নিয়ে এসেছে এরপর রাজকুমার মালাকে বিবাহ করে এই রাজ্যের রানী বানিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে কুঠারটি নিয়ে এবার বাড়ি ফিরে যাব আমি এগুলো বিক্রি করে চলে আসব কেমন শিয়ালটিকে এইভাবে করে করে আনতে দেখে গ্রামের মানুষজন খুবই অবাক হল সে কাউকে কিছু না বলে সোজা বাড়ি ফিরল জয় কাঠ কেটে হাটে বিক্রি করে কিছু খাবার ও শিয়ালের জন্য কিছু ওষুধ নিয়ে গুহায় ফিরে এলো সে নিজের হাতে শিয়ালের ক্ষতস্থানে মলম লাগিয়ে দিল আবার খাবার খাইয়ে দিল গুহাটা বেশ বড় আছে এখানে থাকা যেতে পারে নে এখানে বস আজ থেকে